আসসালামু আলাইকুম। তোমাদের সামনে মেডিকেল পরবর্তী আরেকটা বড় সুযোগ আছে, সেটা হলো জাবি-ডি ইউনিট ভর্তি পরীক্ষা। তোমরা যারা জাবি-ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তারা অনেকে আমাদেরকে প্রশ্ন করছো যে ভাইয়া জাবি-ডি ইউনিটে কি কি বুক লিস্ট আছে বা কি কি প্রয়োজনীয় বইসমূহ আছে, এটা যদি একটু বলে দিতেন তাহলে অনেক ভালো হতো। তো তাদের জন্য আমার এই ভিডিওটা, চলো আমরা ভিডিওতে বলি বাকি সবকিছু। তো দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে প্রয়োজনীয় বইসমূহ কি কি বই আমার লাগবে আমি একদম ইন ডিটেলস বলার চেষ্টা করছি। দেখো, আমার সর্বপ্রথম যে বইটা আসবে সেটা হলো বোটানি। বোটানিতে ভাইয়া কি বই লাগবে, কার বই লাগবে? দেখো, বোটানি থেকে যদি তুমি একটা বই পড়ো সেই বইটা হবে আবুল হাসান স্যারের বই। সে বইটার নাম কি হবে? আবুল হাসান স্যারের বই। তাহলে বোটানিতে বুক লিস্ট কি? বা আবুল হাসান স্যারের বই। আর আরেকটা কি জিনিস আছে ভাইয়া, এখন কিন্তু অনুশীলনী থেকে প্রশ্ন আসে। ভাই অনুশীলনী কি পড়বো? অনুশীলনী যদি তুমি পড়তে চাও তাহলে আলিম স্যারের বইয়ের অনুশীলনী এবং আজিবুর রহমান স্যারের বইয়ের অনুশীলনী তুমি বোটানির ক্ষেত্রে পড়বা। তার মানে বোটানি বুক লিস্ট তোমার এইটুকু, ঠিক আছে। আচ্ছা, তারপর কি আছে ভাই? প্রাণীবিজ্ঞান। প্রাণীবিজ্ঞানের বুক লিস্ট কি হবে ভাই? প্রাণীবিজ্ঞানের বুক লিস্ট একই কথা, গাজী আজমল স্যারের বই, গাজী আজমল স্যারের বই, এটাই আমার 1 নাম্বার, এটাই আমার 100 নাম্বার, শেষ, একটাই বই। অনুশীলনীর জন্য কি পড়বো ভাই? এটা আলিম স্যারের বই পড়বা, পাশাপাশি মাজেদা ম্যাডামের অনুশীলনী যদি পড়তে পারো খুবই ভালো, ওকে। তারপরে চলে আসো রসায়ন। রসায়নের ক্ষেত্রে কি পড়বো? রসায়নের ক্ষেত্রে ভাই একটাই আমার বই, সেটার নাম হাজারী স্যারের বই। একটাই আমার বই, সেটার নাম হাজারী স্যারের বই। বাট আরেকটা জিনিস আছে, রসায়নের ক্ষেত্রে তুমি যদি ভালো করতে চাও তোমাকে অবশ্যই অবশ্যই গুহ স্যারের বই পড়তেই হবে, পড়তেই হবে, পড়তে হবে। এই গুহ স্যারের বইয়ের নির্ধারিত টপিক তোমাকে জানতেই হবে, আদারওয়াইজ তুমি জাহাঙ্গীরনগর কেমিস্ট্রিতে ভালো করতে পারবে না বা তোমার প্রশ্ন আনকমন থাকবে বেশি, ঠিক আছে। তাহলে কি দেখো, কেমিস্ট্রির ক্ষেত্রে আমি একটা নতুন বই নিয়ে আসছি, সেটা হলো গুহ স্যারের বই। আর যারা আমাদের কাছে আসো তাদের জন্য তোমার মাহমুদ ভাই তোমাকে এটা এগুলো সুন্দর করে পড়াই দিবে, ঠিক আছে। অনুশীলনীর জন্য কি ভাই হাজারী স্যারের বই, পাশাপাশি কি কবির স্যারের বই। তাহলে এই যে ভাই গুহ স্যারের বই নিয়ে যারা চিন্তা আছো তাদের জন্য আমাদের একটা স্পেশাল কোর্স আছে, যেটা হলো কি আপন তিন ভাই দ্বারা পরিচালিত জাবি প্রথম মাহমুদ ভাই এবং জাবি 20তম তাহমিদ ভাই দ্বারা পরিচালিত জাবি স্টার 5.0, যেটা আমাদের জাবি স্টার 4.0 সফলতা যদি তুমি দেখো 310টা সিটের বিপরীতে 110 প্লাস চান্স, যেটা জাবি ইউনিট ভিত্তিক একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে Brothers Suggestion করে দেখিয়েছে, ঠিক আছে। এই আমাদের স্পেশাল ফিচার কি? স্পেশাল ফিচারের বিষয় থাকবে আমাদের ম্যারাথন ক্লাস আর পিডিএফ। এটা কতটা গুরুত্বপূর্ণ এটা যারা বিগত সালে পরীক্ষা দিয়েছে বা যারা সেকেন্ড টাইমার আছে বা যারা চান্স পাইছে তাদের জিজ্ঞেস করবা ব্রাদার্স সাজেশনে ম্যারাথন ক্লাস কতটা কার্যকরী ছিল, প্রত্যেকের কাছে সুন্দর উত্তর পাবা ইনশাআল্লাহ, ঠিক আছে। আমাদের এই কোর্স ফিটা 1999 টাকা। যারা ভর্তি হতে চাও তারা এই 01640780704 এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা হলো অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজে নক করে ভর্তি হয়ে যাবা। বাকি বইগুলো যদি দেখি, দেখো বাংলার ক্ষেত্রে কি বই লাগবে, তোমরা অনেকে আমাদেরকে প্রশ্ন করো। দেখো বাংলার ক্ষেত্রে যেটা লাগবে এইচএসসির প্রথম পত্রের বোর্ড বই খুব ইম্পর্টেন্ট। কেন? কারণ এটা শর্ট সিলেবাসের যত গদ্য পদ্য আছে এটা তোমাকে পড়তে হবে। গদ্য পদ্যের কি পড়বো ভাইয়া? গদ্য পদ্যের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে আমার যে কবি পরিচিতি আছে বা লেখক পরিচিতি, এটা মাস্ট, সারসংক্ষেপটা মাস্ট, এবং শব্দার্থগুলো একটু জাস্ট রিডিং দিয়ে রাখবা। এই তিনটা জিনিস পড়লে তোমার এখান থেকে কমন পড়বে ইনশাল্লাহ। তারপর কি আসবে? নবম দশম শ্রেণীর ভাই বাংলা ব্যাকরণ টপিকগুলো পড়বো। বাংলা ব্যাকরণ টপিক যতটুকু আছে অতটুকু, অথবা তোমার এইচএসসিতে যদি কোনো বাংলা ব্যাকরণ বই থাকে সেটাও তুমি দেখতে পারো। এরপর কি আছে? বিগত প্রশ্ন ব্যাংক তুমি অবশ্যই দেখবা এবং আমাদের ক্লাস সমূহ তুমি ফলো করবা, ঠিক আছে। এই ইংরেজির ক্ষেত্রে একই কথা, যে কোনো বই বলতে তুমি অ্যাপেক্স পড়ে থাকলে অ্যাপেক্স, তুমি যদি হলো কি বলে অ্যাডভান্স পড়ে থাকো অ্যাডভান্স, তুমি যদি হলো কি বলে মাস্টার পড়ে থাকো মাস্টার, বা যে কোনো বই কম্পিটিটিভ এক্সাম বই যেটা আছে এটাও যদি পড়তে পারো, কোনো সমস্যা নেই। যে কোনো একটা বই এবং বিগত বছরের প্রশ্ন ব্যাংক এবং আমাদের ক্লাস, অবশ্যই আমাদের ক্লাস তোমাকে দেখতে হবে। আইকিউর ক্ষেত্রে যদি কিছুই না পড়ো ভাই, আমাদের ক্লাস দেখো, তোমার আইকিউ তার কিছু লাগবে না। তারপরে যদি দেখতে চাও বিগত প্রশ্ন ব্যাংক তোমাকে পড়তে হবে। আরেকটা যদি এগুলো বই তুমি রাখতে চাও সাথে, তুমি আইকিউ সামিট নামে একটা বই আছে, এটা অপশনাল, কেউ যদি রাখতে চাও রাখতে পারো, না রাখলেও সমস্যা নাই। এই হলো মোটামুটি আমাদের বুক লিস্ট। আমি মনে হয় তোমাদেরকে বুঝাইতে পারছি যে কি কি বই তোমার প্রয়োজনীয় জাবি-ডি ইউনিট ভর্তি পরীক্ষায়। খুবই আহামরি কোনো চেঞ্জ নাই, বাট আমি আলাদা আলাদা করে বলার এই অর্থ এটাই যে তোমার যদি মনে কোনো কনফিউশন না থাকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা আর অবশ্যই অবশ্যই ব্রাদার্স সাজেশনের সাথে কানেক্টেড থাকবা। আসসালামু আলাইকুম।